দেখো, আমার হাতে নর্মাল একটা গ্লাস আছে, স্কোয়ার একটা কাচ, এটাতে কোনো কিচ্ছু নেই, জাস্ট নর্মাল গ্লাস।
ওকে। স্কোয়ার একটা কাজ। হুম হুম
তো এখন আমি যদি লেজার লাইটটা এটার ভিতর দিয়ে ফেলি, একটাই ডট, তাই না?
হ্যাঁ, এর থেকে বেশি কোনো ডটই আসছে না।
এই যে এখানে একটাই ডট দেখা যাচ্ছে। তুমি এখানে হাত দিলে তোমার হাতের উপরে হচ্ছে ডটটা পড়বে, তাই না?
ইয়াপ,
সো একটা ডট, তার মানে লেজার থেকে একটা পয়েন্ট থেকে আলোটা বের হচ্ছে, এর ভিতর দিয়ে যাচ্ছে, আর একটা পয়েন্ট এসে আমরা তাকে দেখতে পাচ্ছি।
আরেকটা পয়েন্টে। হুম হুম
সো একটাই। কিন্তু আমি যদি এই চশমাটা একটু খুলি, ওর গ্লাসের ভিতর দিয়ে যদি আমি লেজারের লাইটটা ফেলি, দেখো কি হয়।
হুম
রেডি?
1 2 3।
1 2 3। তুমি কি গুনে বলতে পারবে কয়টা ডট?
ও, এখানে তো মনে হচ্ছে 16, না বলতে পারবো না, কারণ এটা যত তুমি এক্সপ্যান্ড করছো তত বাড়ছে।
আরো দূরে ছড়িয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ, এটা ওয়াও, এটা ডিফ্র্যাকশনের জন্য হচ্ছে।
হ্যাঁ। সো এর মধ্যে আসলে খুব ছোট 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 স্লিট কাটা, যেটা আসলে চোখে দেখা যায় না, তার মানে পরপর স্বচ্ছ অস্বচ্ছ অংশ এরকম থাকে।
প্রিন্সিপালটা কিভাবে কাজ করছে ভাইয়া? আচ্ছা, এই গ্লাসের মেটেরিয়ালটা কি?
এটা আসলে প্লাস্টিক দিয়ে তৈরি।
হুম,
এখন তুমি এর ভিতর দিয়ে আলোর দিকে তাকাও, দেখো কি দেখতে পাচ্ছ।
ওয়াও, এতগুলো প্যাটার্ন আমি প্রত্যেকটা রেইনবো দেখতে পাচ্ছি। আরে এটা তো পুরনো ওই যে 80s এর মুভিগুলার এফেক্ট থাকতো না, ওরকম।
হ্যাঁ,
ও,
এখন তোমাকে বলি রেইনবোটা দেখা যাওয়ার কারণ কি। তুমি তো এর ভেতর দিয়ে তাকালে যে কোনো একটা লাইটকে দেখতে পাও, তাই না?
কারণটা কি? হ্যাঁ, যে কোনো একটা লাইটকে দেখতে পাচ্ছি।
মাঝখানে লাইটটা কিন্তু নর্মাল থাকে, কিন্তু সেই নর্মাল লাইটের চারপাশে অনেকগুলো রেইনবো দেখা যাচ্ছে।
হুম, হ্যাঁ
সেই রেইনবোর মধ্যে তুমি কি কি কালার দেখতে পাচ্ছ? তুমি কি লাল দেখতে পাচ্ছ?
হ্যাঁ, লাল দেখতে পাচ্ছি, বেগুনি দেখতে পাচ্ছি,
বেগুনি? লাল আর বেগুনি কি এক জায়গায় নাকি দুই প্রান্তে?
দুই প্রান্তে আছে।
দুই প্রান্তে। মাঝখানে কি কি কালার দেখা যাচ্ছে?
সবুজ, হলুদ, কমলা, এই তো নীল, ও বেগুনি আছে।
নীল। হ্যাঁ হ্যাঁ
লাল আর বেগুনি একদম এক্সট্রিম এন্ডস আছে, আর বেগুনির নিচে নীলটা আছে, আর লালের উপরে কমলাটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন তুমি খালি চোখে তাকালে কি রেইনবোটা দেখতে পাও?
না, একদমই না।
মোটেই না। এর কারণ হচ্ছে
ওয়ার্ল্ডটা একদমই ইন্টারেস্টিং না এই গ্লাসেসটা ছাড়া।
<laughs> এখান থেকে যে আলোটা আসে এটাকে আমরা সাদা আলো বা হোয়াইট লাইট বলি, কিন্তু এই সাদা আলোর ভিতরে আসলে সাতটা রং থাকে।
হুম, হ্যাঁ, আলো তো স্পেকট্রামে কাজ করে।
এই গ্লাসটার ভিতর দিয়ে আসার সময় সেটা আলাদা হয়ে যায়।
হুম
এর কারণ হচ্ছে যে কালারগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি প্রত্যেকটার তরঙ্গ দৈর্ঘ্য আলাদা আলাদা।
হুম হুম হুম
এই জন্য এই গ্লাসের ভিতর দিয়ে আসতে গিয়ে ওরা এক একজন এক একটা ডিরেকশনে চলে যায়।
আচ্ছা, হুম
যার তরঙ্গ দৈর্ঘ্য যত কম, তার মানে যে যত শক্তিশালী আলো, তরঙ্গ দৈর্ঘ্য কম মানে হচ্ছে আলোটা বেশি শক্তিশালী, যার তরঙ্গ দৈর্ঘ্য কম সে হচ্ছে বেশি বাঁকা হয়ে যায়, আর যার তরঙ্গ দৈর্ঘ্য বেশি সে বাঁকা হয় না বা অল্প বাঁকা হয়।
হুম হুম, হয় না। হুম, ও এই জন্যই লাল আর বেগুনি হলো আমরা দুই পাশে দেখেছি।
এই জন্য কালারটা আলাদা হয়ে যায় দুই পাশে। তার মানে দেখেই বোঝা যাচ্ছে লালের তরঙ্গ দৈর্ঘ্য বড় আর বেগুনির তরঙ্গ দৈর্ঘ্য ছোট।
আচ্ছা, বেশি, হুম, ছোট।
সো এই কালারটা যে আলাদা হয়ে যাচ্ছে, তার মানে তুমি এর ভিতর দিয়ে তাকিয়ে বলে দিতে পারবে, তাকাও কোন একটা লাইটের দিকে, তুমি বলে দিতে পারবে এই লাইটের ভিতরে কি কি কালার এই মুহূর্তে উপস্থিত আছে।
হুম।
এখন আমরা যখন কোনো একটা কিছু দেখি, এর কালারটা যে দেখি, এই কালারটা আমরা কত অ্যাকুরেটলি দেখতে পাবো সেটা আসলে ডিপেন্ড করে আমরা যে লাইট ইউজ করছি সেই লাইটের ভিতরে কি কি কালার আছে তার উপরে অনেকাংশেই।
সেটা বোঝার জন্য। আচ্ছা।
কাজেই দেখো, তোমার সাথে কি কখনো এরকম ঘটনা ঘটেছে? তুমি market এ গিয়েছো, একটা জামার কালার দেখে খুব পছন্দ হয়েছে তোমার, তুমি সেটা হচ্ছে তৎক্ষণাৎ কিনে ফেললে, পরে বাসায় এসে দেখলে যে হায় হায় কালারটা চেঞ্জ হয়ে গেল।
হুম। কিন্তু বাসায় এসে দেখলাম কালারটা একদম চেঞ্জ।
এরকম মনে হয় না মাঝে মধ্যে?
হ্যাঁ, ডেফিনেটলি।
হ্যাঁ, এর কারণটা আসলে কি?
কারণ হোয়াইট লাইটের আন্ডারে আমরা সবসময় দেখি না কালারটাকে।
এর কারণটাই হচ্ছে তুমি যেটা বললে আসলে সেটাই।
হুম।
দোকানের লাইটের মধ্যে যে যে কালারগুলো ছিল, তোমার বাসার লাইটের মধ্যে তার চেয়ে একটু ডিফারেন্ট কালার ছিল।
হুম।
কাজেই দোকানে তোমার কাছে ওই জামাটার কালার যেরকম মনে হয়, বাসায় আসার পরে আর এরকম মনে হয় না।
বাসার একই রকম লাগে না।
এখন তোমার কাছে যদি এই গ্রেটিং চশমাটা থাকে, তুমি কিন্তু এটা দিয়ে আগেই দেখে ফেলতে পারবে যে দোকানের লাইটে কি কি কালার আছে।
হুম। দোকানের লাইটে কি কি কালার আছে?
সো তোমার জামাটা আবার ওইরকম ভালো লাগার জন্য, বা তুমি যদি ফটোগ্রাফি করতে চাও, ফটোশুট করতে চাও, কেমন লাইটিং লাগবে তুমি কিন্তু আগে থেকেই বুঝে যাবে।
হুম।
মজার ব্যাপার না?
হুম, খুবই ইন্টারেস্টিং।
আরও একটা জিনিস এটা দিয়ে করা যায়, সেটা হচ্ছে সত্যি সত্যি মনোক্রোম্যাটিক লাইট বা একটা সিঙ্গেল ওয়েভলেংথের যে লাইট, এইটা আর একটা মিক্সড লাইটের মধ্যে পার্থক্য বোঝা যায়।
কি করা যায়? হুম। আচ্ছা।
আমি যদি তোমার চোখে হলুদ তরঙ্গ দৈর্ঘ্যের আলো ফেলি, যেমনটা এই লাইটের ভিতরে অলরেডি আছে, তুমি তাকালেই দেখতে পাবে যে হলুদ আছে, সেই তরঙ্গ দৈর্ঘ্যের আলো ফেলি তুমি হলুদই দেখবে।
হুম। হলুদ আছে। হ্যাঁ।
কিন্তু আমি যদি আলাদা দুইটা উৎস থেকে লাল এবং সবুজ আলো তোমার চোখে ফেলি, তোমার চোখে কিন্তু সবুজ রঙের বা লাল রঙের অনুভূতি তৈরি হবে না, হলুদ রঙের হবে।
হুম। হুম। তাই?
হ্যাঁ, লাল আর সবুজ মিলে হলুদ হয়। আমরা যে পিক্সেলের মধ্যে যে কালারগুলো দেখতে পাই মোবাইল বা টিভির স্ক্রিনে, এভাবেই কিন্তু মিক্স করে তৈরি করা হয়।
হুম। হুম হুম হুম।
এর ভিতর দিয়ে তাকালে অ্যাকচুয়ালি যেটা হলুদ, সত্যি সত্যি যেটা হলুদ, হলুদ দেখবে, আর যেটা লাল সবুজ মিলে তৈরি হয় সেখানে লাল সবুজ আলাদা করে দেখবে। লাইটিং এর একটা বড় ব্যাপার হচ্ছে CRI, Colour rendering index, মানে হচ্ছে ওই লাইটের আন্ডারে তোমার কালারগুলোকে কত ভালোভাবে দেখা যাবে।
হুম। হুম। আচ্ছা আচ্ছা।
সূর্যের আলোতে যেরকম ভালোভাবে দেখা যায় তার তুলনায় কত পার্সেন্ট ভালোভাবে দেখা যাবে সেটা CRI দিয়ে বোঝা যায়।
হুম।